শুরু হয়ে গেল ঢাকায় আন্তর্জাতিক বাণিজ্য মেলা। যদিও এটা দ্বিতীয় রাউন্ডের বাণিজ্য মেলা, তবে এই মেলাতেও কিন্তু অনেক রকমের জিনিস ছিল, বিদেশি জিনিসও ছিল, দেশীয় জিনিসও ছিল। তো গতকালকে বাণিজ্য মেলায় গিয়েছিলাম, কি কি কিনলাম কি কি করলাম সবকিছু শেয়ার করব আজকের এই ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার নিউ একটা ডেইলি ব্লগে। আজকের ব্লগটা একটু অন্যরকম, যদিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি মেলায় গিয়েছিলাম গতকালকে, তো আমরা বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে মেলাতে চলে আসি। আসলে পরিবারের সবাই মিলে কিন্তু মেলাতে যেতে ভালোই লাগে। মা, ছেলে, আমার মা আর সাথে আপনাদের ভাইয়া। মেলার গেটে যাওয়ার সাথে সাথে দেখতেছি মেট্রো রেল যাচ্ছিল, দেখতে ভালো লাগছিল, এর জন্য একটু ভিডিও ক্লিপস নিলাম। এরপরে আমরা মেলার মধ্যে চলে আসলাম। এসেই তো আমার এই যে সুন্দর সুন্দর কুকারিসের আইটেম দেখে এত বেশি ভালো লাগছিল। আসলেই কিন্তু বাণিজ্য মেলায় সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, কুকারিস আইটেম থেকে শুরু করে সবকিছু। আর এই যে কুকারিজের সব আইটেমগুলো দেখতেছেন, এগুলো কিন্তু খুবই কম দামে ছিল, মানে একশো বিশ টাকা করে। যাই নিবেন তাই একশো বিশ টাকা, যাই নিবেন তাই একশো বিশ টাকা। শুধু যে একশো বিশ টাকা এটা না, কিন্তু অনেক দামের দামের জিনিসও ছিল। তবে এই যে জিনিসগুলো যে আমি দেখাচ্ছি এগুলো সব একশো বিশ টাকা ছিল। দেখা যায় যারা সাংসারিক মেয়ে আছে, সংসারটাকে সুন্দর করে সাজাতে চান, তারা কিন্তু এখানে এসে এই জিনিসগুলো সুন্দর করে কিনে নিতে পারবেন। যেহেতু একশো বিশ টাকা, সেক্ষেত্রে আপনি এক হাজার টাকা দিয়ে অনেক জিনিস কিনতে পারবেন। আর এই যে দোকানটা দেখছেন না, এখানে এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল। শুধু তাই না, রানারগুলো যে এত সুন্দর ছিল, এগুলা কিন্তু সবই ইন্ডিয়ান, আর এত বেশি সুন্দর সুন্দর কাজ করা ছিল, দেখেই তো মনটা শান্তি হয়ে গেল। আর এখানে ছিল বিদেশি সব চকলেট, আমি এখান থেকে অনেকগুলো চকলেটও কিনে নিয়েছি। আর চকলেটগুলো কিন্তু অনেক বেশি মজার ছিল। এরপরে মেলায় একটু সামনের দিকে গিয়েছিলাম, এখানে কুকারিজের আরও কিছু দোকান ছিল, যেখানেও পাওয়া যাচ্ছিল একশো বিশ টাকা করে সব রকমের কুকারিজ আইটেম। দেখেন কত কত কুকারিজ আইটেম, এগুলো নাকি একশো বিশ টাকা করে, ভাবা যায়। আর এই যে কুকারিজ সেটগুলো দেখছেন, এগুলো একটু দাম বেশি ছিল, তবে দামাদামি করে কিন্তু কেনা যাবে। বাণিজ্য মেলার জিনিস কিন্তু একটু ইউনিক হয়ে থাকে। তবে আমার কাছে এই যে রানারের সেটগুলো, এগুলো বেশি ভালো লাগছিল। সাথে এই যে কুকারিজের যে আইটেমগুলো ছিল, এই জিনিসটা অনেক ভালো লাগছে, একশো বিশ টাকা করে এগুলা। তো আমি এখান থেকে বেশ কিছু জিনিস নিয়েছি, একশো বিশ টাকা পেয়েছি, এর জন্য কিন্তু দেখে শুনে অনেকগুলো জিনিসই নিয়েছিলাম। আর এই যে প্লেটটা দেখছেন, এই প্লেটটার দামটা একটু বেশি ছিল, যেগুলোর আসলে দাম বেশি সেগুলোর প্রাইস দেওয়া ছিল, আর যেগুলো দেড়শো টাকা একশো টাকা সেগুলোও দেওয়া ছিল। এই যে দোকানের এই জিনিসগুলো দেখছেন, এগুলো সব একশো বিশ টাকা ছিল, যাই নেবেন তাই একশো বিশ টাকা। দেখেন এই জিনিসটা কত বেশি সুন্দর ছিল। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, আর আজকে আপনাদের ভাইয়াকে যেহেতু সাথে নিয়ে গিয়েছিলাম, তো অনেক কিছু কিন্তু কেনাকাটা হয়ে গেছে। তো আমি সংসারের সব জিনিস দেখতে দেখতে ভাবছিলাম একটু জুয়েলারির ওখানে যাই। মেলায় কিন্তু চুড়িগুলো অনেক বেশি সুন্দর লাগে, তো এখানে আমি একটা হাতে চুড়ি পরেছিলাম, চুড়িটা অনেক বেশি সুন্দর লাগছিল।
এরপর আমি চলে আসলাম একটু হোম ডেকোরের যে জায়গাটা ছিল, যেখানে ফুল পাওয়া যাবে, অনেক কিছু পাওয়া যায়। এখানে দেখছিলাম কি কি পাওয়া যাবে। এখানে ফুলের যে জিনিসগুলো এগুলো পাওয়া যাচ্ছিল, তার সাথে মাটির অনেক কিছু পাওয়া যাচ্ছিল। তো আমি যেহেতু প্রথম আসছি এর জন্য ঘুরে ঘুরে দেখছিলাম। আর ব্যাগগুলো দেখেন কত বেশি সুন্দর, এই ব্যাগগুলো নাকি ইন্ডিয়ান ব্যাগ। আমি যেখানেই যাচ্ছি সেখানে শুধু এই দোকানগুলোর চোখ পড়তেছে আমার, কারণ ওই দোকানগুলোর জিনিস এত বেশি সুন্দর ছিল, তবে অনেক দামও ছিল। আর মেলায় এসেছি খাবো না তা কখনো হয়, এজন্যই তো চলে আসলাম পিঠার যেখানে দোকান ছিল এখানে। তো আমরা সবাই মিলে একটু পিঠা খাচ্ছিলাম। পিঠা খেতে খেতে আমার চোখ গেল ঝালমুড়ির দিকে, মানে ঝালমুড়ি এলা মাখাচ্ছিল, আর সেখান থেকে আমি একটু নিয়ে নিলাম। তো মুড়িটা কিন্তু বেশ ভালো ছিল, আমি একটু ঝাল বেশি করে নিয়েছিলাম কারণ আমার এমনিতে ঠান্ডা লাগছে। তো অনেক ঘোরাঘুরি করলাম, কিছু জিনিসও কিনলাম বাণিজ্য মেলা থেকে। এরপর আমরা বাইরের দিকে চলে আসলাম। তো বাইরের দিকে কিন্তু অনেক কিছু ছিল, আসলে নাগরদোলা ছিল, এই যে বাইস্কোপ না কি বলে এটাও ছিল। মেলাটা হচ্ছিল আগারগাঁ চীন মৈত্রী সম্মিলনে। তো আমি যেহেতু মিরপুর থাকি, তো আমার এখান থেকে আসতে বেশি সময়ও লাগছিল না। তো আমার বাচ্চা এই যে উড়াচ্ছিল, এগুলা কি বেলুনের মতো যে উড়ায়, এগুলা দেখে খুশি হয়েছিল, সাথে আমিও একটু খুশি হইলাম, মানে বাচ্চার সাথে বাচ্চা হয়ে গেছিলাম। তো মেলায় যেহেতু অনেক দোকান ছিল, ঘুরতে ঘুরতে আসলে রাত হয়ে গেছিল। তো ভাবছিলাম যে একটু নাগরদোলাতে উঠবো, কিন্তু আমার বাচ্চা উঠতে চাচ্ছিল না, এর জন্য আমরাও আর উঠলাম না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.